আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম Mizan mobile repair and training সেন্টারে। এই ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিয়ে দুই মাসে মোবাইল সার্ভিসিং শিখে আপনি লক্ষ টাকা আয় করতে পারবেন। সেটা কিভাবে সম্ভব জানাবো আজকের ভিডিওতে। এছাড়াও ষাট হাজার টাকার কোর্স আপনারা করতে পারবেন মাত্র বিশ হাজার টাকায়। তাছাড়া থাকছে থাকা খাওয়ার সুব্যবস্থা। এছাড়াও এখান থেকে যে সকল স্টুডেন্টরা দক্ষ টেকনিশিয়ান হয়ে গড়ে উঠবে তাদের জন্য রয়েছে চাকরির সুব্যবস্থা। কেননা মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে রয়েছে নিজস্ব মোবাইল সার্ভিসিং সেন্টার, যেখানে অনেক স্টুডেন্টরাই কিন্তু চাকরি করতেছে। এছাড়া এখানে যে সকল স্যাররা রয়েছে তারা কিন্তু খুবই আন্তরিক, যা কিনা আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সকল কিছু বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেন, যাতে করে এরকম ভিডিও সর্বদা আপনারা পেয়ে যান।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে মোবাইল সার্ভিসিং শিখে কিন্তু মাসে লক্ষ লক্ষ টাকা আয় করা যায়, এটা কিন্তু আমরা কম বেশি জানি। দেখেন এখানে কিন্তু অনেক স্টুডেন্ট আছে আর সবাই কিন্তু মোটামুটি স্টুডেন্ট, হ্যাঁ, তারা কিন্তু এখানে শিখতে আসছে মোবাইল সার্ভিসিং। তাদের স্বপ্ন হচ্ছে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করবে, কিভাবে করবে সেটাই মূলত আজকে জানাবো। তো আমাদের সাথে আছে রমেশ স্যার। আসসালামু আলাইকুম স্যার, কি অবস্থা?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো স্যার আজকে এখানে তো দেখতেছি অনেক স্টুডেন্ট আছে, এটা কততম ব্যাচ চলতেছে?
জি, আমার একটা সাত নম্বর ব্যাচ চলতেছে।
সকাল কটা থেকে কটা পর্যন্ত মূলত আপনাদের এই সার্ভিসিং সেন্টার খোলা থাকে?
আমার অলরেডি আমার আমার খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। আমার অলরেডি তিনটা ব্যাচ রয়েছে, সকাল দশটা একটা রয়েছে, দুপুরে রয়েছে, ইভিনিং বিকাল পাঁচটা একটা রয়েছে।
তিনটা ব্যাচ রয়েছে। তো এই ব্যাচের ভিতরে কতজন স্টুডেন্ট আছে বর্তমানে?
এই ব্যাচে টোটাল আপনার চল্লিশ জনের মতো রয়েছে অলরেডি। সব আজকে ফ্রাইডে তো সবাই আসে নাই, যে আমাদের আমাদের আসলে বন্ধ নাই, তিরিশ দিনের ক্লাস আমাদের চলে।
ওকে,
যারা ফ্রাইডে না তিরিশ দিনই চলে, যারা না আসতে পারে না আসতে চায় ফ্রাইডে কোনো আমাদের ধরাবাধ্যতা নাই আর।
তিরিশ দিনই চলতে থাকে। তো স্যার অনেকেই তো আছে যারা মূলত চাকরি করে, চাকরির পাশাপাশি চায় যে মোবাইল সার্ভিসিং শিখতে, তাদের জন্য কোনো ব্যবস্থা আছে?
জি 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 আসলে অ্যাকচুয়ালি যারা চাকরিজীবী আছেন তাদের জন্য একটা সুখবর রয়েছে মিজান মল্লিক ট্রেনিং সেন্টার থেকে, যা আপনারা অফ ডেতে শুক্রবার আপনারা ক্লাস নিতে পারেন, শুক্রবারে।
সেটাই আর কি। তো সেক্ষেত্রে এই কোর্সের ডিউরেশন কতদিন হবে?
এটা আসলে আমাদের টাইমটা হচ্ছে সম্পূর্ণ দুই মাসের, যে সব দুই মাসের রয়েছে আমাদের কোর্সটা। দুই মাসের ভিতরে আমাদের রয়েছে বেসিক, অ্যান্ড্রয়েড প্লাস আইফোন রয়েছে। আমরা তিনটা ক্লাস একই ফ্রিতে দিচ্ছি অনলি মাত্র বিশ হাজার টাকায়।
ওকে, তো এখানে কিন্তু দারুণ সুযোগ সুবিধা রয়েছে। তো অনেকেই তো আছে যারা মূলত দুই মাসের ভিতরে নাও শিখতে পারে, তাদের একটু সময় লাগতে পারে, তিন মাসও লাগতে পারে। তো সেক্ষেত্রে কি করণীয়?
আসলে এটা আমাদের কোম্পানি থেকে বলা আছে যে এখানে দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস কোনো সময় না, বলা আছে যতদিন লাগে। এখান থেকে Mizan Mobile training centre admission নেওয়া মানে কাজ শিখে যেতেই হবে আপনাকে, এটা টাইমের কোনো ব্যাপার না, টাইমটা কোনো মেন রয়েছে
যাক, এখানে কিন্তু আমরা ভালো সুযোগ সুবিধা পাচ্ছি। আর মজার বিষয় হচ্ছে আমাকে কিন্তু অনেকেই বলেছিলেন যে Jatrabari এলাকার ভিতরে এরকম একটা মোবাইল সার্ভিসিং সেন্টার আমাদেরকে পরিচয় করে দেন, যেখান থেকে আমরা সার্ভিসিং শিখতে পারবো।
প্রয়োজন। জি জি এটা হচ্ছে আমরা Jurain Jurain Bikrampur plaza, চৌতলা, Mizan mobile training centre.
সো এটা হচ্ছে Jatrabari জুরাইনে অবস্থিত আর কি। আচ্ছা স্যার, এখান থেকে কেউ যদি ভালো কাজ শিখে যায়, তারা যদি চায় আপনাদের এখানে আর কি চাকরি করবে, এরকম সুযোগ সুবিধা আছে কি?
হ্যাঁ, আমাদের অবশ্য সুবিধা রয়েছে।
চাকরির সুব্যবস্থা?
আমাদের এখানে অনেকেই আছেন যে যারা আপনাদের আপনাকে আমি দেখাচ্ছি যে আমাদের এখানে অনেকেই এরকম রয়েছেন যে আমাদের এখানে একজন রয়েছেন যে আমাদের এখানে কাজ শিখে অলরেডি নিজে এখানে চাকরি করতেছে অলরেডি, আমাদের দোকানে অলরেডি চাকরি করতেছে, আমাদের কোম্পানির দোকান চাকরি করতেছে।
ভালো আছেন? আচ্ছা,
এখানে আরেকজন আছেন, ওখানে আরেকজন আছেন, এরকম অনেকেই আছেন এখানে যারা এই মোবাইলের কাজ শেষে আমাদের এখানে চাকরি সুব্যবস্থা রয়েছে। এবং আসলে বেতনটা বলতে এখানে আমরা বেতনটা অনেক হাই, স্টার্টিং তিরিশ থেকে আমরা এখানে দিচ্ছি, তিরিশ হাজার থেকে শুরু।
তিরিশ হাজার টাকা থেকে শুরু।
জি
ওকে, তো আপনারা তো অনেকেই বলেন যে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করা যায় এই মোবাইল সার্ভিসিং শিখে, তো সেই সম্পর্কে আপনি কি বলবেন, এটা কি সম্ভব?
হ্যাঁ পসিবল, হ্যাঁ হ্যাঁ সম্ভব, অবশ্যই সম্ভব, সম্ভব না স্কিলের উপর ডিপেন্ড করে, ভালো হবে আপনি ইনকাম করতে পারবেন।
এটা হচ্ছে নিজের স্কিলের উপরে ডিপেন্ড করবে আর কি। আপনার স্কিল যত ভালো হবে আপনি কিন্তু ততই টাকা ইনকাম করতে পারবেন। তো আপনাদের এখানে কয়জন ট্রেনার আছে বর্তমানে?
আমাদের এখানে চারজন ট্রেনার অলরেডি এখন আছেন এবং আমাদের চারজন ট্রেনার রয়েছেন এবং চিপ লেভেলে আমাদের একজন ইঞ্জিনিয়ার আছে যে আমাদের কোম্পানির সিইও স্যার রয়েছেন মিজান সাহেব, উনিও সারা বাংলাদেশের ভিতরে পাঁচজনের ভিতরে একজন, তিনিও রয়েছেন আমাদের সাথে।
তো স্যারদের সাথে আমরা একটু পরিচয় হই। তো আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আপনি এখানে কি দায়িত্বে আছেন?
জি, আমার নাম মোহাম্মদ হাসান খান, আমি এখানে অ্যাসিস্ট্যান্ট ট্রেনার হিসেবে আছি। আপনার level one two three four এই ক্লাসগুলো আর কি আমরা নিয়ে থাকি।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তো আরেকজন স্যারের সাথে পরিচয় হবো। আসসালামু আলাইকুম স্যার, কি অবস্থা?
জি, ওয়ালাইকুম আসসালাম। আমি রাকিব হোসেন, এখানে আছি অ্যান্ড্রয়েড মাস্টার ট্রেনিং নিয়ে। তো ওদেরকে মূলত মাস্টার লেভেলের অ্যান্ড্রয়েড রিপেয়ারিং গুলো আমি ট্রেনিং করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসিব, আমি এখানে অ্যাসিস্ট্যান্ট ট্রেনার হিসেবে আছি।
ঠিক আছে। তো স্যার, কেউ যদি বেসিক লেভেলটা আগে শিখে থাকে, কেউ যদি চায় যে আমরা অ্যাডভান্স লেভেলটা শিখবো, তো সেটা কি সম্ভব?
জি হ্যাঁ অবশ্যই সম্ভব, সম্ভব না কেন, অবশ্যই সম্ভব।
তো সেক্ষেত্রে চার্জ কত দিবেন আপনারা?
আহ সেটা আসলে বসে তারপরে করতে হবে আর কি, যে এটা কেমন নেওয়া যায় অ্যামাউন্টটা।
এমনিতে আপনাদের যে দুই মাসের কোর্সটা আছে, তো সেক্ষেত্রে কত টাকা নিচ্ছেন?
জি সেটা সম্পূর্ণ আমাদের সিইও স্যার জানেন।
Sure sir.
জি সেটা অবশ্যই এটা কমের ব্যবস্থা অবশ্যই রয়েছে,
এমনিতে যারা আমাদের এই চ্যানেলের দর্শক রয়েছে, যারা আমাদের এই ভিডিওটা দেখে আসবে, তো সেক্ষেত্রে তো ডিসকাউন্ট দিবেন ইনশাআল্লাহ।
তাহলে অবশ্যই ডিসকাউন্ট রয়েছে, অবশ্যই ডিসকাউন্ট রয়েছে। আপনার চ্যানেলে যদি আসে বলবে, আমরা অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেবো।
তো অনেক ভাই তো আছে দেশের বাইরে থেকে আসে, মানে ঢাকার বাইরে থেকে আসে, তাদের আত্মীয় স্বজন ঢাকায় থাকে না, তো থাকা খাবার কি সুযোগ সুবিধা আছে এখানে?
জি জি আমাদের এখানে আসলে থাকার জন্য ব্যবস্থা রয়েছে, এসি রুম রয়েছে আমাদের যে থাকার জন্য, আর মান্থলি পনেরোশো টাকা, যে পার ডে হিসাব করলে আপনার পার ডে পঞ্চাশ টাকা করে পড়ে। এবং যারা এখানে খাবার মাত্র পঞ্চাশ টাকা এসি রুমে থাকার সুব্যবস্থা।
মাত্র পঞ্চাশ টাকা। আর মজার বিষয় হচ্ছে এখানেও কিন্তু দেখেন এসি আছে, সবাই কিন্তু সুন্দরভাবে কাজ করতেছে, গরম লাগতেছে না।
হ্যাঁ আমাদের ক্লাসরুম এসি রয়েছে আমাদের। জি জি
তো এসি থাকাটা কিন্তু আমাদের সবার জন্যই ভালো আর কি।
ভালো। জি এখানে আর আমাদের যারা এখানে থাকছেন, যারা এখানে দূর দূরান্ত থেকে এসে তারা আমাদের এখান থেকে আমাদের রয়ে এখানে কাজ করছেন, তারা খাবারের ব্যবস্থাটা খুবই একেবারে কম মূল্য, একশো তিরিশ টাকা পার ডে খেতে পারতেছেন, একমাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা পার ডে। ওকে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি কতদিন যাবত কাজ শিখতেছেন এখানে?
আমি এখানে এক মাস হয়েছে কাজ শিখতেছি।
এক মাস হয়েছে কাজ শিখতেছেন। তো আপনার কাজের অগ্রদূত কতটুকু, আপনি কি মনে করতেছেন?
জি। জি, আলহামদুলিল্লাহ খুব ভালো। খুব শীঘ্রই আশা করি সম্পূর্ণ সম্পূর্ণ হবে আমাদের কাজ শেখা।
তো ঢাকা শহরে তো অনেক মোবাইল ট্রেনিং সেন্টার আছে, আপনি কেন এখানে আসলেন?
জি। জি, আমরা এখানে যারা আসি অবশ্যই যাচাই করে আসছি, সব জায়গায় যাচাই করে তারপরে এখানে এসে দেখছি যে পরিবেশ ভালো, টিচাররা খুব ফ্রেন্ডলি, সবাই আমাদের সাথে কোঅপারেট করতেছে পারতেছে, এর জন্য আমাদের এখানে আসা। যদি এক কোয়েশ্চেন দশ বারও করি তারা কখনো বিরক্ত হচ্ছে না, আমাদের বারবার বোঝানোর চেষ্টা করছে একবার এক একবার।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি?
আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি কেরানীগঞ্জ হাসনাবাদ থেকে আসছি।
কেরানীগঞ্জ থেকে আসছেন। কতদিন যাবত কাজ শিখতেছেন?
আমি প্রায় দেড় মাস।
দেড় মাস হয়ে গেছে। তো এখানে যে ফিটা নিচ্ছে আর কি আপনাদেরকে কাজ শিখিয়ে, তো আপনার কি মনে হচ্ছে এটা কি বেশি নাকি ঠিক আছে?
না, এটা ঠিক আছে, অন্য জায়গায় তো আরো বেশি নিয়ে থাকে।
অন্য জায়গায় আরো বেশি। তো তার মানে আপনি যাচাই করে এখানে আসছেন।
হ্যাঁ, যাচাই করে আসছি।
আপনি কি এখানে থাকেন নাকি আপনার বাসায় থাকেন?
আমি বাসায় থাকি।
বাসা থেকে এখানে যাতায়াত করেন, যেহেতু কেরানীগঞ্জ সামনে তার জন্য আর কি। ওকে, তো এখানে একটা জিনিস খেয়াল করলাম, অনেকেই কিন্তু কথা বলতে চায় না, লজ্জা পাচ্ছে আর কি। তো আপনি কতদিন যাবত কাজ শিখতেছেন এখানে?
আমি আলহামদুলিল্লাহ দেড় মাস হয়ে যাচ্ছে অলরেডি।
দেড় মাস।
জি।
দেড় মাসে কি আপনি বেসিক লেভেলটা মোটামুটি শিখে গেছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো, অনেক ভালো শিখছি। আমাদের এখানে ট্রেনার অনেক, ওরা একটা জিনিস
আচ্ছা, সত্যি করে বলেন, ক্যামেরা দেখে বলবেন না, স্যাররা কি একটা জিনিস বারবার যদি না বুঝেন এটা কি বুঝিয়ে দেয়?
না।
এই যে আমি কিন্তু ক্যামেরা ধরে রাখছি, সত্যি করে বলেন।
জি অবশ্যই, অবশ্যই সবাই একটা মাইন্ড।
সবাই ফ্রেন্ডলি না? হ্যাঁ, স্যার কিন্তু খুবই ফ্রেন্ডলি, এখানে যখন আসবেন তখনই কিন্তু বুঝতে পারবেন।
জি অবশ্যই।
তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি হ্যাঁ।
তো কার সাথে কথা বলবো বুঝতেছি না, সবাই তো ব্যস্ত, দেখি কথা বলা যায় কার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আপনি কি মাদ্রাসার ছাত্র?
জি।
আপনি কি মানে মাদ্রাসায় কোনো ইমামতি করতেছেন এরকম কিছু কিনা?
না না, পড়ালেখা করতেছি, স্টুডেন্ট, মাদ্রাসায় পড়তেছি।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি কেন মোবাইল সার্ভিসিং শিখতেছেন? অনেক কাজই তো আছে বর্তমানে।
মোবাইল সার্ভিসিং মোবাইল সার্ভিসিং শিখতেছি এই জন্য যেন মাদ্রাসায় পড়তেছি তো, যেমন যদি ইমামতি তো যদি করি পাঁচ ওয়াক্ত নামাজে সময় তো আর বেশি লাগে না, যেমন এক ঘন্টা করে লাগে পাঁচ ঘন্টা, পাশাপাশি কাজ কাজ করার জন্য ফিউচার আছে সেই জন্য।
জি সেটাই, মানে পাশাপাশি হচ্ছে এই কাজটা করবেন আর কি, মানে এই কাজের একটা ভালো ফিউচার আছে তার জন্য। বুঝতে পেরেছি। তো অনেকেই কিন্তু আছে দেখেন, যারা মাদ্রাসা ছাত্র আছে, ভাইয়া কিন্তু কাজ শিখতেছে, এটা কিন্তু খুবই ভালো লাগলো আর কি বিষয়। যে সকল আপুরা মূলত কাজ শিখতে চায়, তো সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে
হ্যাঁ, ব্যবস্থা রয়েছে, সকলের জন্য ব্যবস্থা রয়েছে।
তাদের জন্য? কি আলাদা ক্লাসের ব্যবস্থা আছে নাকি একসাথেই ক্লাস করবে?
না, এখানে একসাথে ক্লাসের ব্যবস্থা রয়েছে।
একসাথেই ক্লাসের ব্যবস্থা আছে।
ইতিপূর্বে আমাদের অনেক
তো আপনাদের ব্যাচের ভিতরে তো আমি জেনেছি তিনটা ব্যাচ আছে আর কি, এই ব্যাচের ভিতরে কোনো আপুরা ক্লাস শিখতেছে?
জি তিনটা ব্যাচ রয়েছে। না, এখন আপাতত নাই, পূর্বে ছিল আর কি।
তবে মানে ব্যবস্থা আছে আর কি, কেউ যদি চায় শিখতে পারবে।
আচ্ছা, শিখতে পারে। তো যারা বেকার আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা আমাদের এখানে চলে আসেন মিজান মোবাইল ইভেন্ট ট্রেনিং সেন্টারে, Bikrampur plaza চারতলায়, Bikrampur চারতলায় Mizan mobile event training centre. আপনারা ফ্রি ডেমো দেখেন, ফ্রি ক্লাস দেখেন, ফ্রি ক্লাস দেখে যদি আপনাদের ভালো লাগে যে আপনি এই কাজটা করতে পারবেন এবং বেকারত্ব আপনার জীবন শেষ করতে পারবেন, জীবনে কিছু করতে পারবেন, ভবিষ্যতে কিছু করতে পারবেন এই কাজ শিখে। আসলে যারা এই কাজ শিখছেন তারা আসলে ঘরে বসে নেই। যারা এই কাজটা শিখছেন সর্বনিম্ন যদি একটা দোকানে যদি তারা কাজও করে তাহলে সর্বনিম্ন তার তিরিশ হাজার টাকা। এবং যারা ভালো স্কিল করেন, ভালো কাজ করতে পারেন, দক্ষ, তারা কিন্তু মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন, সুযোগ রয়েছে। আমাদের যারা এখানে আসতে চান আমাদের দেওয়া স্ক্রিন নাম্বার পর যোগাযোগ করে চলে আসবেন সরাসরি Jatrabari থেকে এখানে Jurain, Bikrampur plaza চারতলা, মিজান মোবাইল ট্রেনিং সেন্টার। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।